আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই।
যুবদলের বিক্ষোভ সমাবেশ শুরু হয় বিকেল তিনটার পর, তবে বেলা বারোটার।
বিএনপির রিমোট কন্ট্রোল দলের হাইকমান্ডের হাতে আর আওয়ামী লীগের ভারতের হাতে। তবে প্রতিবেশী দেশের দালালি করে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না এই সরকার। রাজধানী নয়াপল্টনে সমাবেশে এসব কথা বলেছেন BNP নেতারা। তারা
ক্ষমতায় থাকলেও আওয়ামী লীগ দেশ চালাচ্ছে না, বরং এর পেছনে অদৃশ্য শক্তির হাত আছে বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভারত আর হাসিনাকে রক্ষা করতে পারবে না এমন একটি মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এমনকি রুহুল কবির রেজভী, মির্জা আব্বাস সহ বিএনপির উচ্চ পর্যায়ের সকল নেতাকর্মী একত্র হয়ে তারা কর্মসূচি দিয়েছে, নতুন কর্মসূচি। সেই কর্মসূচিতে এমন বক্তব্য দিয়েছে যেখানে এতদিন হাসিনা টিকে ছিল ভারতের কারণে, ভারতের শক্তিতে। এখন নতুন করে এমন প্রস্তুতি হচ্ছে যে ভারতও বর্তমান সরকারকে টিকাতে পারবে না, ক্ষমতায় রাখতে পারবে না, এমন কিছু তথ্য দিয়েছেন। কি কারণে তারা টিকাতে পারবে না, এই হাসিনাকে ভারত সরকার টিকাতে পারবে না, এমনকি রক্ষা করতে পারবে না, এমন মন্তব্য কেন করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনকি অন্য নেতারা, বিস্তারিত ভিডিওতে তুলে ধরব। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ক্ষমতায় থাকলেও আওয়ামী লীগ দেশ চালাচ্ছে না, বরং এর পেছনে অদৃশ্য শক্তির হাত আছে বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুবদলের সমাবেশে তিনি আরও বলেন, একদিন এই সরকারকে বিদায় নিতে হবে। কর্মসূচিতে অন্য নেতারা বলেন, উপজেলা ভোট আবারও প্রমাণ করেছে সরকারের নির্বাচনী ব্যবস্থায় জনগণের আস্থা নেই।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
দীর্ঘদিন পর দাবি দাওয়া নিয়ে রাজপথে সরব হওয়ার চেষ্টায় BNP. শুক্রবার রাজধানীর নয়াপল্টনে ঢাকা দক্ষিণ মহানগর বিএনপির সমাবেশের পর শনিবার বিকেলে যুবদলের একই কর্মসূচি। সমাবেশে BNP নেতারা উপজেলা নির্বাচনে কম ভোট পড়ার প্রসঙ্গ টানেন, দাবি করেন বর্তমান সরকারের নির্বাচনী প্রক্রিয়ার উপর আস্থা নেই জনগণের।
আগে যেমন মানুষ ভোট দিতে গিয়ে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করত, সে প্রক্রিয়া আজকে ভোট দিতে মানুষ যায় না কেন? সে জানে তার মতামতের প্রতিফলন ঘটবে না।
বাংলাদেশে আরেকটা গোষ্ঠী আছে, সেই গোষ্ঠী কয়েকদিন পর পর বন্ড বের করে, বন্ড বন্ড নাম শুনছেন? বন্ড পাঁচ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, এইভাবে তারা বন্ড করে টাকা নিয়ে যাচ্ছে। আরেকটা গোষ্ঠী আছে যারা বিভিন্নভাবে ব্যাংক লুট করে টাকা নিয়ে যাচ্ছে।
BNP মহাসচিবের অভিযোগ, এই সরকার ঋণ খেলাপি বান্ধব, তাদের স্বার্থে নতুন আইন করছে। আওয়ামী লীগ সরকারে থাকলেও অন্য কোনো শক্তির নির্দেশে দেশ চলছে।
আওয়ামী লীগ দাবি করে যে তারা দেশ চালাচ্ছে, আসলে কি তারা দেশ চালাচ্ছে?
তারা দেশ চালায় না, এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে বন্ধুগণ, এবং যাদের নির্দেশে তারা আজকে বাংলাদেশে মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়েছে।
অতীতের স্বৈরশাসকদের পরিণতির কথা উল্লেখ করে BNP মহাসচিব বলেন, এই সরকারকেও একদিন বিদায় নিতে হবে।
BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজন করা হয় সমাবেশের।
খায়রুল কবির খোকন।
এতে অংশ নেন দলের ঢাকা মহানগরীর থানা ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। নেতারা অভিযোগ করেন, গোটা দেশকে কারাগারে পরিণত করেছে সরকার। মাঠের আন্দোলনে নেতাকর্মীদের সোচ্চার হওয়ারও আহ্বান জানান তারা।
আমাদেরকে নতুন করে শেখাতে হবে না। আগামী দিনে আবারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই স্বৈরাচারকে পতন করার জন্য যা যা করণীয় সবকিছু করা হবে।
এই ধরনের জুয়াচুরি, এই ধরনের লুটপাটের সংস্কৃতি শেখ হাসিনা কায়েম করেছে। সুতরাং এইটা একটা দেশের জনগণ কখনো মানবে না, মানে না, এটা চলতে পারে না। এই দুঃশাসন, এই নির্মমতা, এইটা চলতে পারে না। বন্ধুরা আমার, এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে হবে।
সবাই একসাথে নেমে আসেন, এই জুলুমবাজ সরকারের হাত থেকে এই দেশটাকে রক্ষা করি, গণতন্ত্রটাকে রক্ষা করি।
যত টাকা চুরি করছেন,
এদিকে দেশ বাঁচাতে আরেকটি যুদ্ধের ডাক দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়।
জেল জুলুম অত্যাচার নির্যাতনকে সহ্য করে এখনো বুক টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষার। এই স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা প্রতিবেশীদের নাই। প্রতিবেশীদের দালালি করে শেখ হাসিনা বেশি দিন টিকতে পারবেন না। তবে যারা নাকি অন্যায়ভাবে বেশি দিন ক্ষমতায় থাকে তাদের পরিণতিটা কি বিভিন্ন দেশে ইতিহাসটা বলে।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করেন BNP নেতাকর্মীরা। এটি কাকরাইল, ফকিরের পুল, আরামবাগ মোড় ঘুরে ফের নয়াপল্টনে এসে শেষ হয়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন শুধু আজকে নতুন নয়, ভারতের কারণে বর্তমান সরকার ক্ষমতায় টিকে আছে এমন মন্তব্য কিন্তু BNP আগে থেকেই করছেন। বিশেষ করে একটি বক্তব্য সেই নেতার, যে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন যে কথা বলেছিলেন যে ভারতের কারণে ক্ষমতায় টিকে আছে, এ সমস্ত বিষয়ের কারণে কিন্তু BNP নেতাকর্মীরা এ সমস্ত মন্তব্য করে। প্রিয় দর্শক, কিন্তু আমরা সাধারণ মানুষ এমন মন্তব্য না করলেও BNP নেতারা কিন্তু এমন ধরনের মন্তব্য প্রায় সময় করে থাকে যে বর্তমান সরকার ভারতের কারণে ক্ষমতায় টিকে আছে। প্রিয় দর্শক, আমাদের সাধারণ সর্বসাধারণ মানুষের কথা হলো যে সরকার দেশে থাকবে, দেশ ভালো চলবে, এমনকি দেশের উন্নতি হবে, সে সরকারে কিন্তু জনগণ চায়, এমনকি জনগণরা উপকৃত হতে পারবে যে সরকারের মাধ্যমে, এমন সরকারের জনগণ চায়। এখানে রাজনৈতিক বিষয়টি পুরোটাই অন্যরকম। সেটা যেহেতু বিরোধী দল রয়েছে, তারা সবসময় চাইবে অপর দলের বিরুদ্ধে কথা বলতে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।